মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা অ্যাবসলিউটলি এটা অ্যাবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেট দারি কারো কারো পিএইচডিও আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা কি এখন আচ্ছা ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন

প্রথম হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না কারণ আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তা প্রথম আলো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় এক গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোন মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক না কারণ করেছেন তারা কিন্তু না কিন্তু স্যার অনেকে এবার বলছেন যে প্রথম আলো সম্পাদক বা স্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন দুই হাজার আট পর থেকে আপনার লেখা ছাপে না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা খুব উইটি হিসাবে নিতে পারত কিনা একটা গরু দিতে পারত কিনা যে এটিও জব না আমি আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে এটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হয়তো বাংলাদেশের থেকে চলেই যেতাম মানসিকভাবে চলে গিয়েছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম জবাব দিতে পারেন আচ্ছা তারা কি আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনোদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে তসলিমান নাসরিন বলেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে লিখেছে নাসরিন আসরিন তসলিন আসিনকে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকতা যে আনন্দবাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধেও বলেন না কেন আমাদের যে বন্ধুরা প্রথমে একটা দেখি না এটা বলে এখন তখন বলে আপনি গ্লোবালাইজেশন আচ্ছা আর এখন আপনি কিছু বলবেন না এই যে ফেক নিউজ মিস ইনফরমেশন এইটা ভারতীয় শুধুমাত্র রিপাবলিক টিভি করছে না আনন্দবাজার তো করছে করছে অনেকটা সফিস্টিকেটেড আধুনিক পদ্ধতিতে আপনার এটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বায়াস আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বোঝা যায় এটা কেউ কোনো দিন এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিব বা মানে আচ্ছা আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা তাই নয় কি

আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির সাথে বলছি প্রথম আলোর সাথে নয় স্যার ওই প্রসঙ্গটা যখন আসলোই মানে আপনি হিন্দুর দা হিন্দুর একটা আর্টিকেলের কথা বললেন যে অনেকেই দেখা গেছে যে অনেকের চাওয়া ছিল যে আপনি আপনি সরকারে থাকবেন অন্ত অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক পিএসসি সংস্কার হোক বিশ্ববিদ্যালয় সংস্কার হোক আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক এটি কি

আমি বলছি আরকি এখন ডক্টর ইউনুস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিক ভাবে শুধু নোবেল পুরস্কার তো নয় তিনি পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডাল প্রেসিডেন্ট মেডাল স্টার পুরস্কারের তালিকা করতে গেলে এক জীবন পার হয়ে যাবে এইরকম আন্তর্জাতিক খ্যাতি সমন্ন একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন এখন তিনি যখন প্রধান উপদেষ্টা আমাদের দেশে আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন তিনি তার উপদেষ্টার নির্বাচন কর시면 এটা তার এক্তিয়ার তাই না তো এখন কথা হচ্ছে জাতির সভা করার জন্য তিনি যাদের যোগ্য মনে করেছেন তাদের নিয়ে চলতে আমাদের আপত্তি করার কিছু থাকতে পারে না এজ অফ রাইট মানুষ কত কিছু আশা করতে পারে সেটা বড় ব্যাপার নয় তবে জাতির সভা করার পর এই যে আপনি ডয়েস শেবেলে আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভি তার আগের কথা বাদ দিলাম প্রথম আলোতে কাজ করেছেন সরকারি চাকরি ছেড়েছেন আপনি এখন আপনি নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব মানে আমি যে জাতীয় সমাজ যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা মানে এটাকে সুশীল সমাজ বলে আমাদের শিক্ষা শিক্ষাদিকার যে অপন কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা প্রধান হচ্ছে লোকের সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না পলিটিক্যালি কর্মীর অনুবাদ করতে পারে না পলিটিক্যালি কোনো অনুবাদ করে রাজনৈতিক অর্থনীতি তাতে বোঝা যায় সে নিজে যে আসলে দেউলিয়া এটাই প্রমাণ করে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া কারণ সবাই দেখে অনুবাদ করে তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্র আমি তিনটা শব্দ সস্তার তিন অবস্থা বলে না আমাদের সুশীল সমাজ রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র আমাদের এক বন্ধু বলে এটার নাম হবে সর্বজনতন্ত্র কারণ সর্বজন শব্দ তার প্রিয় আমি বলছি এই অবস্থায় কথা বলা খুব মুশকিল আমার কাজ হলো একজন নাগরিক হিসেবে আপনি উপদেষ্টা হলেন কে হলেন না বড় ব্যাপার নয় আপনি আমাকে বলেন আমি আমার কর্তব্য পালনে যেখানে যেখানে বিচ্ছিত হয়েছি সেখানে সংশোধন করে দেন সেটা করবো উপদেষ্টা হওয়াটা কোনো বড় ব্যাপার নয় দেশে ভবিষ্যতে নির্বাচন হবে আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবে এখন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সংবিধান সংশোধনের জন্য আমাদের যেটা দরকার আমাদের একটা গণ পরিষদের নির্বাচন দরকার এবং সেই কনস্টিউট অ্যাসেম্বলি সংবিধান প্রণয়নের পর নিজেকে অবলুপ্ত করতে পারে অথবা নিজে আরো কয়েক বছর সরকার পরিচালনার দায়িত্ব করতে পারে একটা উদাহরণ দিই আপনাকে স্যার স্যার আমাকে যদি বিশটা সেকেন্ড সময় দেন আমাদের এই অনুষ্ঠানটা আপনার চ্যানেল